মঙ্গলবার আনুমানিক দুপুর 2টো নাগাদ বিষ্ণুপুর রূপকথা সিনেমা হল সংলগ্ন এলাকায় বাড়ি ভাড়া না দেওয়ায় আদালতের নির্দেশে পুলিশের উপস্থিতিতে ভাড়াটিয়াকে উচ্ছেদ করা হলো। ভাড়া না দেওয়ায় 44 বছর আগে আদালতে ভাড়াটিয়া উচ্ছেদের মামলা করেছিলেন কলকাতার এক ব্যবসায়ী। অবশেষে হাইকোর্টের নির্দেশে মঙ্গলবার পুলিশের উপস্থিতিতে bishnupur শহরের রূপকথা সিনেমাতলা বাড়ি খালি করা হলো। এত বছর পর বাড়ির দখল ফিরে পাওয়ায় খুশি কলকাতা নিবাসী ওই ব্যবসায়ী জ্যোতির্ময় গোস্বামী। অন্যদিকে এত বছর ধরে দখল করে থাকা ওই বাড়ির বাসিন্দার দাবি, তার অভিযোগকারীর তথা অন্য শরিকদের নিয়মিত ভাড়া দিয়ে এসেছেন। তার নথি আদালতে জমা দেওয়া হয়েছে। তবে আদালতের নির্দেশ মেনে তারা এদিন বাড়ি খালি করে দেন। পুলিশ জানিয়েছেন, আদালতের নির্দেশে এদিন শহরের একটি বাড়ি দখলমুক্ত করে মালিকের কাছে ফেরানো হয়েছে। দখল পাওয়া বাড়ির মালিক জ্যোতির্ময় গোস্বামী বলেন, কর্মসূত্রে এসে কলকাতার বাসিন্দা হলেও তার পৈতৃক বাড়িকে ঘিরে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। ভাড়া না দেওয়ায় 43 বছর আগে মামলা করেছিল। তবে আদালতের প্রতি আস্থা ছিল, দেরি হলেও জয় পাওয়ায় খুশি হয়েছেন তারা। মঙ্গলবার bishnupur থানা পুলিশের উপস্থিতিতে জ্যোতির্ময় বাবুর হাতে বাড়ির দখল দেওয়া হয়। ওই বাড়ির বসবাসকারীদের জিনিসপত্র সরানো হয়। তার আগে গোটা জমিটি আমিন দিয়ে মাপযোগ্য করা হয়।
অভিযোগ বলতে ভাড়াটে ভাড়া দেবে না, তার জন্য আমরা মামলায় গেছিলাম bishnupur কোর্টে এবং সেখানে আমরা বিচার পেয়েছিলাম 2003-এ। যেহেতু ওনাদের এগেনস্টে গেছিলো, তার জন্য ওনারা চ্যালেঞ্জ করে bankura কোর্টে গেছিলো ফর অ্যাপিল। সেখানে ওটা ওনাদের এগেনস্টে গেছে। তারপরে ওনারা হাইকোর্টে করেছিলেন। সেইটা হওয়ার পরে টোটালি 43 বছর বাদে আমরা বিচার পেয়েছি এবং বিচার পেয়ে আজকের এসেছি এখানে দখল নিতে।
হাইকোর্টে কি একই রায় বহাল রেখেছে?
হ্যাঁ, ডিসমিস হয়েছে কেস। ওরা যেটা করেছিল সেটা কমপ্লিটলি ডিসমিসড।
তারপর আজকে কি অর্ডার এবং আজকে কি
আজকের অর্ডার বলতে bishnupur কোর্টে জুনিয়র ডিভিশন আমরা যে এক্সিকিউশন স্যুট ফাইল করেছিলাম যে উচ্ছেদের জন্যে, সেটার অর্ডার হয়েছে। সেটাও আমরা 2008-এ করেছিলাম। এতদিন পরে আমরা পেয়েছি তার জাজমেন্ট পেয়ে কোর্ট তার নিজস্ব লোককে দিয়ে আমাকে পাঠিয়েছে যাতে আমি এই দখলটা পেতে পারি।
তো আপনারা অপোজিট পার্টি একটা দাবি করছে যে আমরা 1/3 অংশের অংশীদার।
তার জন্য ল কোর্ট আছে। ওনারা 43 বছর অনেক সময় পেয়েছিলেন প্রমাণ করার। Go to the law court for their judgement. যদি ওনারা করতে পারে করবে, যদি ওনারা প্রমাণ করতে পারে আমি দখল ছেড়ে দেবো।
আজকে কি আপনাকে দখল দেওয়া হচ্ছে?
দখল দেয়া হচ্ছে, আমি যদি পাই ওয়েল, আর ওনারা যদি প্রমাণ করতে পারে যে না পরবর্তীকালে, তার জন্য তো ওনাদের কাছে ফ্রি হ্যান্ড, যেতেই পারে কোর্টে, চলে যাক, go to the law court for judgement. যে এই আমাদের এই 43 বছর অনেক চেষ্টা করেছে এটা এ করার, কিন্তু পাইনি। এরপরেও যদি মনে করে যেতে পারবে যাক, যদি আমার এগেনস্টে যায় জাজমেন্ট আমি ছেড়ে দেবো। আমাকে তার জন্য ওদের পুলিশও আনতে হবে না, কোর্ট থেকে লোকও আনতে হবে না। যেদিন কোর্টে দেখবো যে আমার এগেনস্টে অর্ডার হয়েছে এটা ওদের, আমি সেদিন এমনি ছেড়ে চলে যাব।
এটা কতদিন ধরে,
এটা আমি আমার এখানে আমার অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে বলেই আজ আমি এই লড়াইটা করেছি। কেমন?
এটা আপনার কোন সময় থেকে এই সম্পত্তি এবং
এটা আমার ঠাকুরদা এ নিয়েছিলেন 1912 সাল, 1912 থেকে আমার ঠাকুরদার ছিল। পরবর্তীকালে এটা লক অ্যান্ড কি থাকতো এবং স্টেপ বাই স্টেপ অনেক ভাড়াটে এসেছে, এরা এসেই এই ইয়ে করেছে, ব্যাস।
এরা ভাড়া ভাড়া দেয়নি?
হ্যাঁ, এবং আমরা আইনের আশ্রয় নিয়েছি, আইন আমাকে আজ এ দিয়েছে, আমরা অ্যাকর্ডিং টু ল আমি যা করার আমি করেছি, আইনের বাইরে আমি কিছু এগোইনি।
আপনার নাম এবং
আমার নাম জ্যোতির্ময় গোস্বামী, জ্যোতিষচন্দ্র গোস্বামী।
আপনার বাবার নাম?